নমস্কার, Gyandeep study centre YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানিয়ে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। আমি এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে DS-HI-11 পেপারটি অ্যাসাইনমেন্ট সাবমিশন করবেন, সেই অ্যাসাইনমেন্টের উত্তরগুলি নিয়ে আমি আলোচনা করব। থার্ড ইয়ারের একটি পেপার DS-HI-11। প্রথম প্রশ্ন, রাশিয়া ইতিহাসে কোন সময়কে প্রতিক্রিয়া বছর বলে চিহ্নিত করা হয়েছে? সঠিক উত্তর 1907 থেকে 1914। কনস্টাট বিদ্রোহ কত সালে হয়েছিল? 1921 সালে। আপনারা এই প্রশ্নের উত্তরগুলো খাতায় লিখে নিন, ভালো করে যাচাই করে নির্দিষ্ট টাইমের মধ্যে পরীক্ষা দিন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনারা কোন কোন সাবজেক্টের আনসারগুলো পেতে চাইছেন, আমরা চেষ্টা করছি একে একে সেই সমস্ত আনসারগুলো প্রোভাইড করার, কারণ আমাদের এই ক্ষুদ্র প্রয়াস শুধুমাত্র আপনাদেরই জন্য। নাম্বার 3, ফেব্রুয়ারি বিপ্লব কোন শহরে শুরু হয়েছিল? পেট্রোগ্রাড শহরে। নাম্বার 4, ডিস্ট্রিক্ট বিদ্রোহ কত সালে হয়েছিল? সঠিক উত্তর 1825 সালে। Council of labour and defence কত সালে গঠিত হয়েছিল? সঠিক উত্তর 1914 সালে। What is to be done গ্রন্থটির লেখা কার লেখা? সঠিক উত্তর হচ্ছে লেনিনের লেখা। নেক্সট হচ্ছে কি নাম্বার 7, জেমগড় কি? জেমগড় 1915 সালে গঠিত হওয়া একটি রাশিয়ান সংস্থা। এর লক্ষ্য ছিল সরকারকে যুদ্ধে সাহায্য করা। নাম্বার 8, মির কি? এর আনসারটা এখনও পাওয়া যাচ্ছে না। মির কি, এই আনসারটা আপনারা একটু দেখে নেবেন। কত সালে Russian and social democratic labour party গঠিত হয়েছিল? 1903 সালে। প্রথম মহাযুদ্ধের সময় রাশিয়া কবে অটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল? 1 নভেম্বর 1914 সালে। তো এই ছিল আপনাদের DS-HI-11 পেপারের অ্যাসাইনমেন্টের কতগুলি আনসার, এবং এই আনসারগুলো আপনারা খাতায় লিখে নিন এবং ভালো করে যাচাই করে অবশ্যই পরীক্ষা দেবেন। এছাড়া ফাইনাল এক্সামের আমরা নোট সাজেশন আমরা প্রোভাইড করছি, ডেসক্রিপশান বক্সে আমাদের কন্ট্যাক্ট নেওয়া দেওয়া থাকবে, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।